আজকে বুধবার দিন অথবা রাত কোনো সময় সুযোগ পাবেন এই শ্রেষ্ঠ নবীজির শিখানো ছোট্ট দোয়াটা শুধুমাত্র বার পাঠ করুন নবীজি ওয়াদা করে বলেছেন আপনি যদি শুধুমাত্র দশ বার এই দোয়াটি পাঠ করতে পারেন মন থেকে আল্লাহ তালা দশ বার ঘোষণা দিবে বলবে ও আমার বান্দা বান্দি যা তোকে আমি ক্ষমা করে দিলাম সমস্ত গোনা সকলে বলে সুবহান আল্লাহ এমনটাই বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই আজকে বুধবার যে কোনো সময় আপনি শুধুমাত্র দশবার বার ছোট্ট নবীজির শিখানো দোয়াটি পাঠ করুন জীবনে যত গোনা করেছেন সমস্ত গুনাহের অধ্যায়গুলো আল্লাহ রাব্বুল আলামিন আজকে মুছে ধুয়ে ছাপ করে দিবে সকলে বলি সুবহান এই চোখে কতই না গুনাহ করেছেন চোখগুলো গুনাহে জর্জরিত করে ফেলেছেন টিভি দেখেছেন সিনেমা দেখেছেন নাজায়েজ দিকে তাকিয়েছেন পর নারী পর পুরুষ আহা এই চোখগুলো গুনাহ করতে করতে একেবারে জর্জরিত করে ফেলেছেন সমস্ত গুনাহের ঝংকারগুলো ধুইয়ে ফেলে পরিষ্কার পরিচ্ছন্ন আজকে হয়ে যাবে দোয়াটি পাঠ করলে এই চোখ গুলো পবিত্র হয়ে যাবে এই কানে কত গান শুনেছেন বাজনা শুনেছেন এবং গুনাহের কথা শুনেছেন এই কানগুলোকেও আপনি গুনা করতে করতে একেবারে ঝংকার ফেলে দিয়েছেন গুনার সমস্ত গুনাহের ঝংকার আল্লাহ রাব্বুল আলামিন আজকে পবিত্র করে দিবে এবং আপনার কানগুলোকে একেবারে নিষ্পাপ করে দিবে সকলে বলে সুবহান আল্লাহ দোয়াটি পাঠ করলে এবং আপনাদের এই জবান দিয়ে কত গুনাহের কথা বলেছেন যত গুনাহের কথা কথা বলেছেন গুণা করেছেন এই জবান দিয়ে মুখ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুণাগুলো ক্ষমা করে আপনার জবানটাকে আপনার মুখটাকেও পবিত্র করে দিবে নিষ্পাপ করে দিবে আপনার এই মন দিয়ে অনেকে অনেক চিন্তা ভাবনার গুণা করেছেন সমস্ত চিন্তা ভাবনার গুণাকেও আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনার এই মনটাকেও পবিত্র করে দিবে মোট কথা আপনার যৌবনকালের পাহাড় পরিমাণ যত গোনা আছে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গোনাগুলো ক্ষমা করে দিবে আজকের এই শ্রেষ্ঠ নবীজির শিখানো সুন্দর দোয়াটি পাঠ করতে পারলে তাই করব থেকে করবেন তো আল্লাহ সঙ্গে সঙ্গে ক্ষমা করে এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে নবীজি ওয়াদা করে বলেছেন আপনারা যদি এই ছোট্ট নবীজির শিখানো দোয়াটি পাঠ করতে পারেন আল্লাহ আপনাদের অভাব অনটন রাখবে না আপনাদের টাকা পয়সার সমস্যা রাখবে না আল্লাহ সব অভাব অনটন গুলো দূর করে আপনাদেরকে ধন সম্পদ টাকা পয়সা দিয়ে ভরপুর করে দিবে আপনারা ধনী হয়ে যাবেন অভাবকে আল্লাহ দূর করে দিবে তাই অবশ্যই আজকে আপনারা নবীজির শিখানো ধনী হওয়ার অভাব অনটন দূর হওয়ার টাকা পয়সা আসার দোয়াটা আপনি পাঠ করবেন আপনাদের ঘরের যারাই ইনকাম করে আপনার স্বামী হোক ছেলে সন্তান হোক অনেক বেশি বরকত দিবে তাদের শরীরকে আল্লাহ সুস্থ রাখবে কামাই রেজিকে বরকত দান করবে অবশ্যই দোয়াটি পাঠ করবেন এবং আপনারা অনেকে আছেন বলে থাকেন হুজুর কত দোয়া করি আল্লাহ কবুল করে না আমি বলবো আজকে এমন একটি ছোট্ট শ্রেষ্ঠ দোয়ার কথা বলে দেব আমার সঙ্গে শব্দে শব্দে পাঠ করবেন তারপরে আল্লাহর কাছে দোয়া করবেন নবীজি ওয়াদা করে বলেছেন এ দোয়াটি পাঠ করার পর আল্লাহর কাছে বান্দা বান্দি যা চাইবে আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দেয় সকলে বলি সুবহান আল্লাহ তাহলে অবশ্যই আজকে দোয়াটি আমার সঙ্গে শব্দে শব্দে পাঠ করবেন তারপরে আল্লাহর কাছে দোয়া করবেন যা চাইবেন তাই দিয়ে দিবে নবীজি ওয়াদা করে বলেছেন তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা আর দেরি কেন চলুন না ভিডিওটাও দেখা হয়ে যাক এবং আমলটাও করা একসঙ্গে হয়ে যাক সহিসদ্ধ ভাবে আমলটি করতে হলে আমার সঙ্গে দোয়াগুলো পাঠ করবেন ইনশাল আপনি ছাড়াও আজকে বুধবার মন চায় তখনই অজু ছাড়াও আপনি দোয়াগুলো মুনাজাত করতে পারেন কতই সহজ আল্লাহ একবার এই আমলগুলো যারাই করে তাদের মনটা একেবারে হালকা হয়ে যায় তাদের মনটার মধ্যে আল্লাহর প্রশান্তি চলে আসে কারণ একজন মানুষের করতে করতে অন্তরটা ঝঙ্কার ধরে যায় গুনা করতে করতে অন্তরের মধ্যে অশান্তি সৃষ্টি হয়ে যায় যখন আপনি আল্লাহর কাছে ক্ষমা চাবেন যখন আপনি আল্লাহর কাছে মাপ আল্লাহ আপনার মনের মধ্যে একটা প্রশান্তি দিবে একটা শান্তি দিবে আপনি আরাম পাবেন তাই অনুরোধ করব মন থেকে বিশ্বাসের সহিত আজকের আমলটি করুন সর্বপ্রথম আপনি তাওবাতুন নাসুহার দোয়াটি পাঠ করবেন হাদিসের মধ্যে এসেছে যদি কোনো ব্যক্তি নবীজি বলেছেন যদি কোনো ব্যক্তি এ দোয়াটি পাঠ করে একবার বলার সঙ্গে সঙ্গে আল্লাহ তালা বলেন বান্দা তোকে আমি ক্ষমা করে দিলাম যা তোকে আমি মাফ করে দিলাম সকলে বলে সোবাহান আল্লাহ তাই মনোযোগ দিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে তাও বা নেসুহা করতে হবে শুধুমাত্র মুখে পড়লেন হবে না আপনি লজ্জিত হতে হবে গুনাহের জন্য প্রথমেই তারপরে আল্লাহ আলামিন ওয়াদা দিতে দিতে হবে হবে কথা আল্লাহর সঙ্গে ওয়াদা করতে হবে বলতে হবে আল্লাহ গো জীবনে যত গুনাহ করছি ভুল করছি আর কখনো ভুল করব না তারপরে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন আর কখনো গুণা করবেন না এরকম চিন্তা ভাবনা করে এরকম মন মানসিকতা নিয়ে আপনি দোয়াটি পাঠ করতে হবে তাহলে আল্লাহ সঙ্গে সঙ্গে জীবনের যৌবনের সমস্ত গুণাগুলো আল্লাহ মুহূর্তের মধ্যেই ক্ষমা করে দিবে এবং শুধু তাই নয় আল্লাহ তাআলা বলবে বান্দা বান্দি তোকে ক্ষমা করে দিলাম তাহলে চলুন আমরা তাওবাতুন নাসুহা পাঠ করেছি সর্বপ্রথম দশ বার দুর শরীফ পাঠ করব একশোটা রহমত সঙ্গে সঙ্গে নাজিল হবে এবং একশোটা গুণা আপনাদের ক্ষমা হবে এবং একশোটা নেকি আল্লাহ আপনাদের আমল নামার মধ্যে লিখে দিবে চলুন আমরা প্রথমে দশ বার দুরুদ শরীফ পাঠ করি আমার সঙ্গে সঙ্গে দুরুদ শরীফটা পাঠ করুন একবার দুরুশ্বরীফ পাঠ করলে দশটি রহমত নাজিল হয় একবার দশটা নেকি লিখে দেওয়া হয় দশটা গুনা মাফ করে দেওয়া হয় এবং নী রওজায় আপনার এই দুরুদের হাদিয়াটা পৌঁছে দেওয়া হয় সকলে বলে সোবাহ তাহলে এত সোয়াব একবার দুরুশ্বরী পাঠ করলে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে শরীফটি পাঠ করুন দশবার আমার সঙ্গে صلى الله عليه وسلم صلى الله <سؤال> عليه وسلم صلى الله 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 عليه وسلم জীবনে যত গুণা করেছেন অন্যায় করেছেন জীবনের সমস্ত গুণাহের জন্যে আপনি প্রথমে লজ্জিত হন এবং মনে মনে বলুন আল্লাহ গো জীবনে যত গুনাহ করছি ভুল করছি দুই নম্বরে বলুন আল্লাহ ভবিষ্যতে আর কখনো গোনা করব না তিন নাম্বারে বলুন আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও তারপরে আমার সঙ্গে দশ বার পাঠ করুন একেবারে নিষ্পাপ হয়ে যাবেন আপনি ইনশা আল্লাহ আদা করে বলেছেন পাঠ করুন এতটুক পর্যন্ত দশ বার পাঠ করেন পাঠ করেন আল্লাহ হোম মা আবার বলুন আল্লাহ

আল্লাহম মাগো ফেরলে আল্লাহ মাগোফেরেলে আল্লাহ মাগোফেরেলে আল্লাহ মাগোফেরেলে দশবার হয়ে গিয়েছে আপনি এখন আপনাদের পরিবার সংসার থেকে অভাব অনটন দূর করার জন্য নবীজির শিখানো দোয়াটি পাঠ করুন নবীজি ওয়াদা করে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের পরিবার সংসার থেকে অভাব অনটন দূর করে দিবে এই ছোট্ট দোয়াটি পাঠ করলে প্রচুর রিজিক দিবে ধন সম্পদ দিবে দোয়াটি পাঠ করুন আমার সঙ্গে আল্লাহুম্মা ইন্নী as'alukal huda wa tuqa wal hafa

তারপর আল্লাহর এ নামটা বলুন ইয়ার রজ্জা ক ইয়ার রজ্জা ক তারপরে আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না এই ছোট্ট দোয়াটি একবার পাঠ করুন এরপরে আল্লাহর কাছে যা চাইবেন আমার আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে মনের আশা পূরণ হবে কষ্টগুলো দূর হবে কপাল খুলে যাবে ভাগ্য পরিবর্তন হবে সুন্দর করে দোয়াটি পাঠ করুন পাঠ করুন আল্লাহুম্মা ইন্নী ألوك بأني أشهد أنك أنت الله لا إله إلا أنت الأحد. صمد الذي لم يلد ولم يولد ولم يكن له সর্বশেষ দশবার দরুশ্বরী পাঠ করুন তারপরে আল্লাহ রাবুল আল দরবারে প্রাণ খুলে দোয়া করবেন যেই দোয়া করবেন সেই দোয়া কব লু মঞ্জুর হয়ে যাবে দরুশ্বরী পাঠ করুন দশবার সল্লল্লাহ আইলাই হিউসাল্লা সল্লাল্লাহ আইলাই হিউসাল্লাম সাল্লাল্লাহ আইলাই হিউসাল্লাম সাল্লাল্লা হু আইলাই হিউ আল্লা

আল্লাহকে ইনশাল্লাহ বিশ্বাসের সাথে আল্লাহ কবুল করবে যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাল্লাহ কারণ আপনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আমলগুলো করেছেন দোয়া করুন আল্লাহর কাছে আল্লাহ আমিন

করেছে আল্লাহ তাদের মনের আশা গুলোকে পূরণ করে দাও আল্লাহ যে নিয়তে আমলটি করেছে আই আল্লাহ মনের আশা পূরণ করে দাও জীবনে যত গুনাহ করেছে অন্যায় করেছে অবিচার করেছে নাফসুর উপর জুলুম করেছে ও আল্লাহ ভুল করেছি আমরা আর জীবনে ভুল গুনাহ করব না আমাদের সকলের জীবনের যৌবনের কবির সগীরা জাহেরি বাতেনি প্রকাশে গমনে যত গুনাহ যার জীবন আছে আল্লাহ সমস্ত গুনাহগুলো ধুইয়ে মুছে সাফ করে দাও আল্লাহ আমাদের মধ্যে যারা অভাব নটনের মধ্যে আছে ও আল্লাহ অভাব নটনগুলোকে দূর করে দাও রিজিকের মধ্যে বরকত দাও অভাবকে দূর করে সকলকে ধনী বানিয়ে দাও অনেকের ছেলে সন্তান ইনকাম করে আল্লাহ ইনকামের মধ্যে প্রচুর বরকত দাও অনেকের হাজবেন্ড ইনকাম করে ইনকামের মধ্যে প্রচুর বরকত দাও ধন সম্পদ দাও টাকা পয়সা দাও আল্লাহ আমরা যারা হাত উঠিয়েছি আমার মহিলা মা বোনের আছে ভাই বোনের আছে অনেকের শত্রু আছে আল্লাহ সকলকে তুমি শত্রু থেকে হেফাজত দান করে দাও আল্লাহ তালা আসমানি বালা আসমানি উঠায় নাও জমিনি বালা জমিনে দাফন করে দাও হাওয়াই বালা হাওয়ার সঙ্গে মিশিয়ে দাও আয় আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ গোমাবো অনেকের মনের মধ্যে অনেক স্বপ্ন আছে আশা আছে আকাঙ্ক্ষা আছে আল্লাহ পূরণ হয় না আল্লাহ মনের সকলের স্বপ্ন আশা গুলোকে পূরণ করে দাও আল্লাহ যার মনের মধ্যে আল্লাহ যার মনের মধ্যে যত ব্যথা আছে অনেক মহিলা মা বোনদের মনের মধ্যে অনেক কষ্ট আল্লাহ সংসারের মধ্যে শান্তি নাই ও আল্লাহ সংসারের মধ্যে শান্তি দাও অভাবনটন দূর করো বালামসিব দূর করে দাও বিপদাপদ দূর করে দাও রব্বির হামহু মা কামা রব্বায়ানি সগীরা আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানা নি শ্বশুর শাশুড়ি আত্মীয়-স্বজন মাতৃকুল পিতৃকুল বন্ধ বন্ধ পাড়া প্রতিবেশী মহল্লাবাসী যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে আল্লাহ সকলের কবর গুলোকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও রব্বির হামহু মা কামা রব্বায়ানি সগীরা আখির وجعل كلمتنا عند الموت لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم প্রিয় দিনই ভাই এবং বোনেরা যারা গুরুত্ব সহকারে আজকের এই শ্রেষ্ঠ আমলটি করেছেন আল্লাহ আপনাদেরকে কবুল করুক মঞ্জুর করুক এবং অনেক বেশি সুখী বানাক আপনাদেরকে ভালো বানাক সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন দোয়াতে অংশগ্রহণ করে আমিন লিখবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন ভিডিওতে একটি লাইক দিয়েছেন আল্লাহ দুইটি হাত দিয়ে মক্কান স্পর্শ করে এসেছি আল্লাহ দুইটি হাত উঠিয়ে বলছি তোমার বান্ধবান্ধবকে কবুল করো মেনজুর করো মনের আশা পূরণ করো এবং লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও যারা কমেন্ট করেছে আমিন লিখেছে আল্লাহ মামিন আজ এ পর্যন্তই আবারো অন্য কোন ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ সেই পর্যন্ত আপনাদের সকলে সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছে আসসালাম আলাইকুম রহমাতুল্লাহি অবারকা